পৃথিবীর একমাত্র গুহা যেখানে মানুষ প্রবেশ করলেই পাগল হয়ে যায়। রহস্য, বিজ্ঞান ও কল্পনার এক ভয়ঙ্কর সংমিশ্রণ এখানে। পৃথিবীতে রহস্যময় স্থানগুলোর অভাব নেই। কোথাও অদৃশ্য শক্তির প্রভাব, কোথাও অজানা আওয়াজ, আবার কোথাও অস্বাভাবিক আচরণকারী প্রাণী বা মানুষের গল্প। কিন্তু এমন একটি স্থান আছে বলে দাবি করা হয় যেখানে মানুষ প্রবেশ করলেই নাকি পাগল হয়ে যায়। এই গুহা নিয়ে বহু বছর ধরে রহস্য, বিতর্ক ও গবেষণার শেষ নেই। এই ভিডিওতে আমরা সেই গুহাটি, তার ইতিহাস, তার লোককথা, বৈজ্ঞানিক ব্যাখ্যা ও আধুনিক অনুসন্ধানের আলোকে বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। এই রহস্যময় গুহাটি ইউরোপের পূর্বাংশে অবস্থিত রোমানিয়ার হোইয়া বাসুয়া ফরেস্টের পার্শ্ববর্তী অঞ্চলে, যার ভেতরে রয়েছে একাধিক ছোট বড় গুহা। তবে সবচেয়ে বেশি আলোচিত একটি নির্দিষ্ট গুহা, স্থানীয়ভাবে যাকে কেভ অব ম্যাডনেস বা ডেভিল কেভ নামে ডাকা হয়। এই গুহার অবস্থান রোমানিয়ার ট্রান্সিলভেনিয়া অঞ্চলে, যা ড্রাকুলার কিংবদন্তির জন্যও বিখ্যাত। এই জায়গাটি শুধু রোমানিয়ার জন্য নয়, সমগ্র ইউরোপের মধ্যেই একটি প্যারানর্মাল হটস্পট জোন হিসেবে পরিচিত। গুহাটির প্রবেশপথ বেশ সংকীর্ণ এবং অন্ধকারে ভরা। ভিতরে প্রবেশের পর পরই নাকি এক অদ্ভুত অনুভূতি হয়। কান যেন ভারী হয়ে যায়, মাথা ঘোরে, মনে হয় কেউ পাশে দাঁড়িয়ে আছে, অথচ দেখাও যাচ্ছে না। যারা গুহার একেবারে ভিতরে প্রবেশ করেছে তাদের মধ্যে অনেকে ফিরে এসেছে, অসংলগ্ন আচরণ শুরু করেছে, আর কিছুজন নাকি আর ফিরে আসেনি। স্থানীয় লোকেরা বিশ্বাস করে এই গুহা অভিশপ্ত। তাদের মতে এই গুহায় প্রবেশ করলে মানুষের মন ও আত্মা ভিন্ন জগতে প্রবেশ করে, সেখান থেকে ফেরত আসা অসম্ভব বা ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দেয়। কেউ কেউ বলে এটি হচ্ছে শয়তানের বসবাস স্থল। এখানে একবার ঢুকলেই শয়তান মানুষের উপর ভর করে এবং তাকে উন্মত্ত করে তোলে। অনেক পুরাতন কাহিনীতে বলা হয়, একসময় এক কৃষক ও তার মেয়ে এই গুহায় প্রবেশ করেছিল।
তারা পাঁচ দিন পরে ফিরে এলেও এদের আচরণ পুরোপুরি বদলে গিয়েছিল। তারা কথা বলা বন্ধ করে দেয়, খাওয়া দাওয়া করে না এবং ক্রমেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। কিছু লোকের দাবি, এটি আসলে এক ধরনের পোর্টাল বা টাইম লুপ, যেখানে সময়ের ধারা ভিন্নভাবে চলে। যদিও এই গুহা নিয়ে অসংখ্য অলৌকিক গল্প প্রচলিত আছে, তথাপি কয়েকজন গবেষক ও বিজ্ঞানী এটির ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। অনেক গবেষক দাবি করেন, গুহাটির ভিতরে ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি এর মাত্রা অস্বাভাবিকভাবে বেশি। এই মাত্রার কারণে মানুষের মস্তিষ্কে বিভ্রম, ভয়, প্যানিক অ্যাটাক বা মানসিক ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। কেউ কেউ বলেছেন, গুহার অভ্যন্তরে বাতাসে কার্বন মনোক্সাইড বা অন্য কোনো বিষাক্ত গ্যাসের উপস্থিতি থাকলে তা শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে। এর ফলে মাথা ঘোরা, দৃষ্টিভ্রম, মানসিক বিভ্রান্তি দেখা দিতে পারে। কেউ কেউ বলেছেন, গুহার অভ্যন্তরে বাতাসে কার্বন মনোক্সাইড বা অন্য কোনো বিষাক্ত গ্যাসের উপস্থিতি থাকলে তা শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে। এর ফলে মাথা ঘোরা, দৃষ্টিভ্রম, মানসিক বিভ্রান্তি দেখা দিতে পারে। কেউ কেউ বলেছেন, গুহার ভেতরে এক ধরনের সেন্সরি ডিপ্রাইভেশন হয়, অর্থাৎ আলোর অভাব, শব্দহীন পরিবেশ এবং কনক্রিট দেওয়ালের প্রতিধ্বনি, এই সব কিছু মিলে মানুষের মনস্তত্ত্বে চাপ সৃষ্টি করে। ফলে কেউ কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে পারে। অনেকে গুহা সম্পর্কে আগে থেকেই শুনে আসায় মনে মনে ভয় পায় এবং সেই ভয়ের কারণে গুহায় ঢুকেই তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। এ এক ধরনের আত্মসঞ্চারিত উন্মাদনা, যা বাস্তবে মানসিক অবসাদ সৃষ্টি করতে পারে। এই গুহা নিয়ে বেশ কিছু প্রামাণ্যচিত্র, ডকুমেন্টারি এবং ব্যক্তিগত অভিজ্ঞতা ইউটিউব ও টেলিভিশনে প্রচার হয়েছে। দুই হাজার তেরো সালে রোমানিয়ার একটি গোয়েন্দা দল সেখানে ক্যামেরা নিয়ে প্রবেশ করে এবং অদ্ভুত শব্দ, দৃষ্টিভ্রম এবং সদস্যদের আচরণে বদল লক্ষ্য করে। দুই হাজার সতেরো সালে একটি ইউরোপীয় ইউনিভার্সিটির ছাত্রদল সেখানে গিয়ে তিন ঘন্টা থাকার পরিকল্পনা করলেও বিশ মিনিটের মধ্যেই তারা আতঙ্কগ্রস্ত হয়ে বেরিয়ে আসে। স্থানীয় এক সাংবাদিক দম্পতি দুই হাজার দুই সালে গুহার ভেতরে হারিয়ে যায় এবং চার দিন পর অচেতন অবস্থায় তাদের পাওয়া যায়। তারা জ্ঞান ফিরে পেলেও গুহায় কাটানোর সময় সম্পর্কে কিছুই মনে রাখতে পারেনি। এমন রহস্যময় ও ভীতিকর গুহা নিয়ে মিডিয়া চুপ থাকতে পারে না। এই গুহার উপর ভিত্তি করে তৈরি হয়েছে বিভিন্ন ডকুমেন্টারি, যেমন the gate to hell, এবং রোমানিয়াস ডার্কেস্ট সিক্রেট। দুই হাজার বিশ সালে নেটফ্লিক্সের একটি হরর সিরিজে এই গুহাভিত্তিক একটি এপিসোড প্রচার হয়। এই গুহা নিয়ে প্রশ্ন থেকেই যায়, মানুষ কি সত্যি এখানে পাগল হয়ে যায়, নাকি এটি শুধুই লোককথা ও আতঙ্কের ফসল? বিজ্ঞান বলছে, ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি, বিষাক্ত গ্যাস, মানসিক চাপ এবং প্রত্যাশাজনিত ভয়, এই চারটি বিষয় মিলে মানুষের আচরণ বদলে দিতে পারে। গুহার মতো নিঃসঙ্গ অন্ধকার পরিবেশ অনেক মানুষের মধ্যেই মানসিক চাপ সৃষ্টি করে, যা মানসিক ভারসাম্যহীনতায় রূপ নিতে পারে। লোককথা বলছে, গুহার মধ্যে কোনো অতি প্রাকৃত শক্তি বাস করে যা মানুষের আত্মাকে গ্রাস করে নেয়। সুতরাং পরিশেষে বলা যায়, পৃথিবীর একমাত্র গুহা যেখানে মানুষ প্রবেশ করলেই পাগল হয়ে যায়, এই বক্তব্য হয়তো কিছুটা অতিরঞ্জিত। তবে এটাও সত্যি যে পৃথিবীর কিছু স্থান এমন প্রকৃতিগতভাবে ভয়াবহ যেগুলো মানুষকে ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি করে তোলে। এই গুহা হতে পারে তারই এক প্রতিচ্ছবি। বিজ্ঞান, কিংবদন্তি ও মানুষের মানসিক জগৎ, এই তিনের মিলনেই গড়ে উঠেছে গুহাটি ঘিরে এই ভয়ঙ্কর রহস্য।